আপনার মোবাইলে অন্য কারো ভিডিও সামনে আসলে এটা ঠেলা দিয়ে কখনো উপরে দিয়ে দিবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট এবং একটা like করে আসবেন। এতে করে আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর এটা আপনার মাঝে ফুটে উঠবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালে খাবার বানানো দিয়েই শুরু করেছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, আমি আশা করব একটা like দিয়ে আমার বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা like আমার ভিডিওটার জন্য কিন্তু অনেক উপকার, আপনার মতো আর অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি আমরা জানি যে একটা ভিডিও আসলে তৈরি করতে কতটা কষ্ট করতে হয়। আমার কাছে তো মনে হয় এক একটা ভিডিও মানে এক একটা যুদ্ধের সমান। তো যারা এই প্ল্যাটফর্মে কাজ করি তারা তো বুঝি আমরা। আর তো আমাদের আসলে এই কাজটা কখনো করা ঠিক না। আমাদের মোবাইলে যখন অন্য কারো ভিডিও সামনে আসে সেই ভিডিওটাকে আসলে উপরে ঠেলা দেওয়া তো একদমই আমাদের ঠিক না। তো সম্পূর্ণ ভিডিওটা যদি হাতে সময় থাকে সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচ করে তারপরে একটা like, তারপর ভিডিও রিলেটেড একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করা আমাদের কিন্তু এই প্ল্যাটফর্মে টিকে থাকার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো কথা বলতে বলতে আসলে ভিডিও রিলেটেড তেমন কোনো কথাই বলা হয়নি। তো এখানে আমি সকালের খাবার বানিয়ে নিচ্ছি। আর আজকে সকালের খাবারে একটু ভারী খাবারটাই বানিয়ে নিয়েছি। এখানে পোলাও রান্না করেছি, সেই সাথে গরুর মাংস রান্না করে নিয়েছি। আর এটা দিয়েই হচ্ছে আমরা তিন মামেই সকালে নাস্তাটা করে নিব। আর আমার মেয়ের বাবা যে কোনো একটা কাজে খুব সকালে ঘুম থেকে উঠেই চলে গিয়েছে, সে আসে তারপরে কিন্তু খাবারটা খেয়ে নিবে। আর এখানে খাওয়া দাওয়া করার পরে তারপরে টেবিলটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু খুব ছোট্ট একটা টেবিল, এখানেই মাঝে মাঝে আমার মেয়েগুলো পড়াশোনা করে, আবার সব কিছু এই টেবিলের মধ্যে হয় আর কি। তো তারপরে তো যে থালা বাসনগুলো ময়লা হয়েছিল সেগুলোকে কিন্তু বেশ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই যে কাচের গ্লাসগুলো একবার কিন্তু ধুয়েছি, তারপরে দেখি যে না ভালো মতো চকচকা হয়নি, তো আবার আমি ভিম লিকুইড দিয়ে আবার কিন্তু ধুয়ে নিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটা থালা বাসন আবার যখন গুছিয়ে রাখি, যদি দেখি যে না মনের মতো করে হয়নি, আবার কিন্তু আমি ওইটা ধুয়ে নিই।
তো যাই হোক, এভাবেই সংসারের কাজগুলো করে আসছি শুরু থেকে এই পর্যন্ত। তো এখন আমি এই যে সিঙ্কটা ভালোভাবে পরিষ্কার করে নিব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, জানি না কতটুকু শেয়ার করা ঠিক হবে, তবে তারপরেও যেহেতু আমার এটা ডেলি লাইফস্টাইল ব্লগ আমি এখানে শেয়ার করি, তো সেজন্যই শেয়ার করা আর কি। তো আমি আসলে বলবো যে জায়গা জমি ফেলে না রেখে গাছ লাগান, পরিবেশ বাঁচান, আর সেই সাথে নিজের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটান। আমার হাজব্যান্ড যে নিজস্ব একটা বাড়ি করেছে থাকার জন্য, তো সেই বাড়ির সামনে কিন্তু অনেকটা ফাঁকা জায়গা আছে, আর সেই সাথে আর রাস্তা আছে। তো রাস্তার জায়গাগুলো আসলে ফেলে না রেখে তখন কিন্তু গাছ লাগিয়ে দেওয়া হয়েছিল। তো সেই গাছগুলো কিন্তু আস্তে আস্তে এখন অনেক বড় হয়ে গিয়েছে। তো সেই গাছগুলোকে আমরা কিন্তু বিক্রি করে দিয়েছি। আর এখন কিন্তু একটা যেমনই হোক না কেন একটা কিন্তু অনেক ভালো অর্থ পেয়েছি। তো সেজন্যই বললাম যে যে কোনো জায়গা জমি ফেলে না রেখে গাছ লাগিয়ে দেওয়া ভালো। এটা একটা সময় দেখবেন যে আপনার আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাতে কিন্তু সাহায্য করবে। আর আমি কিন্তু বছর শেষে দেখা যায় যে এভাবেই একটা মোটা অঙ্কের টাকা জমাতে পারি। আমার হাজব্যান্ডের যে জমিগুলো আছে সেই জমিগুলোর যে আমরা বছর শেষে একটা মোটা অঙ্কের টাকা পাই, এই টাকাটা কিন্তু খরচ করি না, এটা একেবারে ওইভাবে জমিয়ে রাখি। তো এখানে আজকে হচ্ছে আমার রান্নাগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছে। প্রথমে একটা সবজি রান্না করেছি, তারপরে মাছ ভাজতে দিয়েছি, রেডি করছি আর রান্না বসাচ্ছি, এরকম হয়েছে। অন্যান্য দিন হয় কি যে আমি সব কিছু গুছিয়ে তারপর কিন্তু রান্না করি, কিন্তু আজকে একটু এলোমেলো হয়ে গিয়েছে, একটা রেডি করছি একটা বসিয়েছি, এরকম একটা অবস্থা। তো সবজিটা হচ্ছে আগে রান্না করা হয়ে গিয়েছে, তারপরে মাছটা ভাজতে দিয়েছি, তারপর কিন্তু শাকগুলো ধুয়েছি। তো এভাবেই আজকে এলোমেলোভাবে রান্নাটা করে নিচ্ছি। তো তারপরও কিন্তু খুব দ্রুত হয়ে গিয়েছে, যেহেতু রেডি করতে একটা সময়ের ব্যাপার থাকে। তো ওই সময়টাতে আমি একটা বসিয়েছি আর একটা রান্না করেছি। এতে করে দেখা গিয়েছে যে আমার আজকের রান্নাটা কিন্তু খুব দ্রুত সময় হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে পাবদা মাছ রান্না করে নিব, আর একটা সবজি রান্না করেছি, সব শীতকালীন সব সবজিগুলো দিয়ে একটা সবজি রান্না করে নিয়েছি। আর ওই যে বললাম যে আমাদের শীতকালে আমাদের পঞ্চগড়ে কিন্তু লাফা শাকটা দেখবেন যে অনেক খাওয়া হয়। তো প্রত্যেকটা দিন না হলেও একদিন পর পর আমরা কিন্তু এই শাকটা খেয়ে থাকি। আসলে এটা শীত চলে গেলে আর খেতে ভালো লাগবে না, সেজন্য আর কি বেশিরভাগ সময় খাওয়া হয়। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন।
আমরা যারা গৃহিণীরা আছি আমরা কিন্তু সব সময় বাসায় থাকি, আমাদের কিন্তু ওইভাবে আসলে অর্থ উপার্জন করা সম্ভব হয়ে ওঠে না। তো আমরাও কিন্তু চাইলে বুদ্ধি খাটিয়ে কিছু না কিছু পরিবারের জন্য করতে পারি, কিছু না কিছু নিজের সংসারের জন্য করতে পারি। আর আমি কিন্তু ওইভাবেই আসলে করে আসছি। আমি যেহেতু আমার সংসারটা এদিকে একা হাতে মেনটেন করি, সেক্ষেত্রে দেখা যায় যে আমার যে সংসার খরচের টাকাটা দেওয়া হয় সেই টাকাগুলো আসলে সব সময় কিন্তু সবটাই খরচ হয়ে যায় না, মাঝে মাঝে কিছু তো থেকেই যায়। তো যেই টাকাটা আসলে বেঁচে যায় সেটা দিয়ে আমি আমার টুকটাক যে প্রয়োজনীয় জিনিসগুলোর প্রয়োজন পড়ে সেগুলো আসলে আমি ওইভাবেই কিনে নিই। তো এখন হচ্ছে এই যে আমি এখানে দুপুরের কাজকর্ম শেষ করে তারপর কিন্তু আর রান্নাঘরটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর চুলাগুলো যতই পরিষ্কার করেন না কেন ওইভাবে কিন্তু চকচক আর হয়ে ওঠে না। তো আমি তখন যে কাজটা করি, একটা শুকনো কাপড় দিয়ে উপরে চুলাগুলোকে কিন্তু বেশ ভালোভাবে মুছে নিই, তাহলে দেখবেন যে অনেক বেশি চকচকা হয়ে যায়। তো দুপুরে রান্নাবান্না শেষ করে নিয়েছি, আর তারপরে কিছুক্ষণ পরে আমি হচ্ছে আমার মেয়েকে প্রাইভেটে দিতে এসেছি। তো অনেকটা একটু একটু দূরের রাস্তা, সেজন্য আসলে দিয়ে আসি। আসলে গ্রামের পরিবেশ কিন্তু অনেক ভালো লাগে, অর্ধেক গ্রাম অর্ধেক শহর। আমি যে এলাকায় থাকি এই এলাকাটা কিন্তু এরকমই, তো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর ওই যে তখন গাছের কথা বলছিলাম, এই যে গাছগুলো কাটা হচ্ছে, তো একটু বিকালবেলা দেখতে আসছিলাম, ওইটা একটুখানি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি আগে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।